6000, 6000, 6000, 6000, 6000, 6000।
মানে কি এটার?
মানে হইলো 6000 টাকা বুকিং দিবেন, গাড়ি চলে যাবে আপনার ঘরের দরজায়। কাকা, আজকে বাতিদারের জন্য 10 বছরের নাম্বার করা একটা FZS version 4 নিয়ে আসলাম, যেটা সারা ঢাকা শহরও খুঁজে পাবেন না।
কেমন দাম দিবেন যে এই দামে সারা ঢাকা শহর খুঁজে পাওয়া যাবে না?
শোনেন, ইতিহাস ব্রেক করা দামে থাকবে মাত্র 2,40,000 টাকা। শোরুম প্রাইস থেকে প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা কম। 6000, 6000, 6000, 6000, 6000, 6000।
মানে কি এটার?
মানে হইলো 6000 টাকা বুকিং দিবেন, গাড়ি চলে যাবে আপনার ঘরের দরজায়, তারপরে গাড়ি বুঝে পেয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন
তার মানে মাত্র 6000 টাকা বিনিময়ে গাড়ি চলে যাবে তার বাড়ি।
তার বাড়ি।
এই যে ভার্সন 2 আছে, এফজেডের হর্নেট আছে, রেডিয়ন আছে টিভিএস এর।
আবার রেডিয়ন আছে,
পিছনে কিন্তু আজকে সর্বনিম্ন আপনাদেরকে আমরা 40,000 টাকায় গাড়ি দেবো।
জি 40,000 টাকার গাড়ি দেবো।
তো অবশ্যই কিন্তু আপনাকে লাইভটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে।
এটা দিয়ে দেবো মাত্র আজকে 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, শুধুমাত্র 85।
শুধু 85?
এটা 1 লক্ষ টাকা প্রাইস দেওয়া ছিল, মাত্র 85,000 টাকা দিয়ে দেবো
কাকার আজকে কিন্তু পুরাই ধামাকা অফার লাগাই দিছে।
আজকে, সব দামাকে দিব।
এই যে লিভো দেখেন, লিভো
এই লিবু 22-এর মডেল লিবু, 22-এর লিবু দিয়ে দেবো কত জানেন আজকে?
কত?
মাত্র 90,000 টাকা।
90,000-এ লিভো।
1 লাখের নিচে কোনো কথা কইতে পারবো না, 90,000 টাকা।
এটা কিন্তু ডিক্সের গাড়ি, ডিক্সের লিভো।
ডেক্সের গাড়ি 90,000 টাকা দিয়ে দেবো, গ্রে কালার, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড খুব ভালো আছে এবং কাগজ আপডেট আছে, স্মার্ট কার্ড আছে।
এই যে স্ট্রাইকার দেখেন। আচ্ছা,
এই যে এটা হলো 19-20-এর গাড়ি, 20-এর গাড়ি দিয়ে দেবো মাত্র কত জানেন?
কত রাখবেন?
মাত্র 78,000 টাকা, 78,000 টাকা দিয়ে দেবো আজকে।
78,000-এ? আর একটু কমে দেওয়া যায় না? এটা 75 করে দেওয়া যাবে না?
কি 75-এ কিনতেও পারি নাই।
75 কি কন?
আর জান আপনি যখন রিকোয়েস্ট করছেন 77,000 টাকা দিয়ে দিলাম, 77,000 টাকা।
টিভিএস স্ট্রাইকার ঢাকার নাম্বার করা আছে।
ঢাকার নাম্বার করা, একেবারে super duper fresh, digital number plate, smart card.
ভাই যেটা পছন্দ হয় অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন আজকে।
এবং আজকে এটা দিয়ে দেবো কত জানেন?
কত কাকা কত?
এটা দিয়ে দেবো আজকে মাত্র 48,000 টাকা, 19-এর মডেল টার্বো, একবারে স্মার্ট কার্ড, একেবারে টনটনা গাড়ি দিয়ে দেবো মাত্র 48,000 টাকা।
48,000-এ। 19-এর টার্বো 48,000 টাকায় পাচ্ছেন এই টার্বোটা। আজকে ভিডিওটা যেখান থেকে দেখছেন অবশ্যই একটু শেয়ার করে রাখবেন, কারণ আপনাদের পছন্দের যতগুলো গাড়ি আছে আমরা সব কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আমরা। এই পাশে কিন্তু পেয়ে যাবেন V15, Bajaj V15।
জি জি, বাজাজ V15 শুরু করি এপাশ থেকে।
আচ্ছা,
বাজাজ V15 একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা। টাঙ্কিটা দেখাই দেন একটু, এই যে টাঙ্কির লুকটা দেখাই দেন, এই যে দেখাই দেন অরিজিনাল যে আছে, ফুললি অরিজিনাল কালার আছে।
জাস্ট টাঙ্কির লুকটা দেখেন।
মাত্র দিয়ে দেবো এটা কত জানেন?
কত রাখবেন এটা আজকে?
মাত্র দিয়ে দেবো 2 বছরের নাম্বার করা, মাত্র দিয়ে দেবো এটা মাত্র 75,000 টাকা।
75,000-এ। কাকা V15 তো 75,000-এ পাওয়া যায় না।
দেখেন দেখেন দেখেন, সামনে ডিস্ক ব্রেক আছে।
এটা দাম দেওয়া আছে কত জানেন?
কত দাম ছিল?
95,000 টাকা দাম দেওয়া আছে।
95,000-এ।
জি জি
যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, পাবেন আজকে মাত্র 75,000-এ।
জি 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 জি
সবাই আজকে যেই গাড়িটা পছন্দ হয় কাকে ধুমায়া ফোন লাগার, কারণ গাড়ি কিন্তু অল্প কয় পিস, আপনার ভিউয়ার্স কিন্তু অনেক বেশি। এই পাশে কিন্তু আছে রেডিয়ন, টিভিএস এর রেডিয়ন, টিভিএস রেডিয়ন পাবেন এই পাশে।
জি জি জি।
রেডিয়নটা কি অবস্থা কাকা?
রেডিয়নটা সুপার ডুপার ফ্রেশ, 2022-এর গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র কত জানেন?
কত রাখবেন আজকে এটা?
মাত্র 80,000 টাকায়, শুধুমাত্র 80,000, 78,000 যান দিয়ে দিলাম 78,000-এ।
শুধু 80,000-এ? 2টা হাজার টাকা কমে দেন এই রেডিয়নটায়, 78,000-এ।
কিন্তু ভিডিও দেখে অনেকে দামাদামি করে, সবার কাছে রিকোয়েস্ট, জোরাত করে রিকোয়েস্ট, কেউ দামাদামি করবেন না। ভিডিওতে 10-15 হাজার টাকা দাম কমাইয়ে দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি। আর অবশ্যই কিন্তু আসলে বলতে হবে যে TotoMan ভিডিও দেখছি, TotoMan ভিডিও দেখে আসছি 78,000-এ।
জি
এই যে সেলুটো দেখেন,
আমি এটা আবারও বলে যে 2 বছরের কাগজ করা, এটা মাত্র দিয়ে দিলাম 75,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 95,000 টাকা দাম দেওয়া আছে আমার অনলাইনে, এটা দাম দেওয়া আছে 75,000, 85,000 টাকা, এটা দিলাম 78,000-এ।
75,000। আচ্ছা 78,000-এ,
এটা দাম দেওয়া আছে এই 80,000 টাকা, এটা দিয়ে দিলাম আজকে 74,000 টাকায়, 74,000-এ।
74,000-এ।
আমি দাম আপনার শুক্রবারে স্পেশাল ধামাকা, এবং আপনার ভিডিওতে আমি সব গাড়ির দাম কমায় দিই।
মানে আজকে সব ধামাকা, শুক্রবারে স্পেশাল ধামাকা, যাতে করে পুরো শোরুম খালি হয়ে যায়।
জি জি, পুরো শোরুম খালি হয়ে যাবে। এবং আরেকটা শোরুমে আমার আরেকটা জায়গায় গাড়ি আছে, ওইটাও দেখবেন ইনশাল্লাহ, ভিডিওটা পুরোটা দেখেন।
ওকে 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 ওকে।
তারপরে আমরা তাড়াতাড়ি করতেছি কারণ একটু পরে অন্ধকার চলে আসবে।
এই যে জিক্সার মনোটনের জোড়া আছে দেখেন।
জিক্সার জোড়া জোড়া জিক্সার মনোটন আছে, ওইখানেও জোড়া জিক্সার মনোটন, এই মনোটন আছে, এই পাশে আবার নেকেট ভার্সন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে জিক্সার মনোটন আছে দেখেন, নেকেট ভার্সনটা কিন্তু পেয়ে যাবেন এই পাশে।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা কাকা বলেন তো একটু,
এই জোড়াটা আমি দিয়ে দেবো কত জানেন?
কত রাখবেন এটা?
এই জোড়াটা দিয়ে দেবো মাত্র 1,25,000 টাকায়।
1,25,000 এক জোড়া,
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া, এটা 1,25,000 টাকা, এটা দিয়ে দেবো এক লক্ষ, এক লক্ষ, না না, এটা ভুল হয়েছে, এটা হলো 1,68,000 টাকা।
25,000 টাকায়। আচ্ছা আচ্ছা ওকে,
এটা হলো এক লক্ষ জোড়া ছিল, এটা বলে গেছি আমি, এইটার এটা জোড়া ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু কালারের জোড়া।
বোলা গলার জোড়া, এটা 25, এটা না, এটা আরো কমে দেওয়া যাবে, এটা 1,20,000 দেওয়া যাবে, এটা 1,20,000, এটা 1,25,000, আর এটা হলো 1,68,000।
এটা হলো 1,25,000, এটা হলো 1,25,000, 20-এ
এটা 24-এর মডেল, এটা ভুল হয়ে গেছে, এটা 24-এর মডেল।
68,000-এ। ওকে ওকে ওকে,
এই যে আবারও দেখাই দেন গাড়িটা, উপরে টাঙ্কিটা একটু দেখাই দেন, খুব সুপার কন্ডিশন আছে
এটা মেরুন কালারটা হলো 1,68,000-এ। 24-এ গাড়ি আর কথা বলা লাগে না তো কাকা।
জি, 8,000 কিলো জেনুইন চলছে।
আচ্ছা, এই যে ভার্সন 2 আছে, এখানে নেকেট ভার্সন আছে, 4B আছে। আমরা একটু পিছনে যাই, পিছনে আবার হর্নেট আছে, পালসার আছে।
জি হ্যাঁ, আমরা জি জি
কাকা এই যে হর্নেট আছে কেমন দামে দিবেন কাকা আজকে?
হর্নেটটা ইতিহাসে ব্রেক দামে দিয়ে দেবো মাত্র। এলইডি লাইট দেখাই দেন, সিবিএস ব্রেকের, এই যে এলইডি লাইট সিবিএস ব্রেকের মাত্র দিয়ে দেবো কত জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত রাখবেন এটা?
1,25,000 টাকা মাত্র, 35, 1,35,000,
1,25,000, 35,000-এ। ডাবল ডিক্সের সিবিএস ব্রেক 1,35,000। ভাই বেশিক্ষণ পাইবেন না, জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখেন।
1,35,000 দিয়ে দেবো। আর এটা হলো 10 বছরের কাগজ মেট্রো প্লাস, দিয়ে দেবো কত জানেন? একবারে অরিজিনাল কালার, কিন্তু সবাই এসে বলে ভাই গাড়িটা তো নতুন কেন?
আচ্ছা
একেবারে গাড়িটা কম চলছে, এক হাতের চালানো, স্মার্ট কার্ডের গাড়ি, এক হাতের গাড়ি। এটা দিয়ে দেবো মাত্র 62,000 টাকায়, শুধুমাত্র 62,000।
শুধু 62,000-এ।
কাগজের দাম 32,000, 30,000 টাকা গাড়ি, 30,000 টাকা মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন।
30,000 টাকা গেলে গাড়ি পেয়ে যাইতেছেন। আচ্ছা,
আচ্ছা, পালসার দিয়ে দেবো এখানে 2017 model super duper fresh condition আছে, এটা দিয়ে দেবো মাত্র শুধুমাত্র 88,000 টাকা, 88,000 টাকা।
88,000 পালসার। আজকে লাইভটা যেখান থেকে দেখছেন, যেই বাইকটা পছন্দ হয় একটু কমেন্ট করে জানাবেন। প্রবাসী ভাই যারা আছেন,
এবং প্রবাসী ভাইদের জন্য বিশেষ করে স্পেশাল অফার সবগুলা গাড়িতে।
কত রাখবেন এটা প্রবাসী ভাইদের জন্য?
প্রবাসী ভাইদের জন্য আরও 1,000 কম, 87,000।
87,000-এ।
কারণ ওই যে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো 1,000 ছাড় দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
প্রবাসী ভাইদের জন্য 1,000 ছাড় কুরিয়ার সার্ভিসে।
আর দেখেন এখানে হর্নেট আছে
এই যে হর্নেটটা 1,25,000 টাকা মাত্র, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
1,35,000-এ।
এখানে মড করা একটা ভার্সন 2 আছে, 23-এর সুই সুই মডেল, 22-এর নভেম্বর, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, 23-এর সুই। হুম হুম হুম
দেখেন গাড়িটা আপনি, অনেক কিছু মড করা আছে। এই গাড়িটা দিয়ে দেবো কত জানেন আজকে?
কত রাখবেন এটা?
এটা মাত্র দিয়ে দেবো আজকে 1,70,000-এ।
1,70,000।
জি, 22-23-এর গাড়ি, মানে এক মাস কম 23।
22-এর গাড়ি, 23-এর। আচ্ছা আচ্ছা,
ইতিহাস ব্রেকের দাম বিশ্বাস করা যায়, আবার চাবিও দুইটা আছে।
দুইটা চাবি আছে, ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
জি
ভাই পছন্দ হলে একটু স্ক্রিনশট দিয়ে কাকাকে ফোন দিন, কারণ এইসব গাড়ি কিন্তু বেশিক্ষণ থাকে না আসলে।
জি জি জি।
আচ্ছা, আর এই পাশে দেখেন আরেকটা ভার্সন 2 আছে
আর একটা 22-এর মডেলের ভার্সন 2 আছে। তো এটা হলো 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এ কেনা, 22-এর রেজিস্ট্রেশন, 26 সাল কাগজ আপডেট। এটা আর্মি পার্সন ইউজ করছে। এই গাড়িটা দিয়ে দেবো 1,65,000-এ।
1,65,000-তে।
22-এর গাড়ি কল্পনা করা যায়?
22-এর গাড়ি 1,65,000, এটা সম্ভব?
জাতির কাকার কাছে সম্ভব,
জাতির কাকা দিচ্ছে, আর বাতিরা আইসা বাইসা বাইসা নিয়ে যাইবেন।
নিয়ে যাবেন।
যারা 4B খুঁজতেছেন কাকার কাছে কিন্তু অনেকগুলো 4B আছে। এই ও ভার্সন 2 আছে, ভরপুর কালেকশন আছে দেখেন, তিনটা আছে মোটর।
এখানে কিন্তু বাসনটু আরেকটা আছে, এটা দিয়ে দিয়ে। জি, বাসনটু তিনটা আছে।
এটা কি অবস্থা বলেন তো একটু?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, 19-20-এর গাড়ি এবং গাড়ির ইঞ্জিন সাউন্ডটা সুপার, গাড়ির কালারটা সুপার কন্ডিশন আছে, টায়ারগুলো একেবারে নতুনের মতোই রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সামনের টায়ারটা একটু দুর্বল আছে, পিছের টায়ারটা ফুললি নতুন আছে।
এটা কত রাখবেন?
এটা রাখবো মাত্র 1,55,000 টাকা।
এক
TotoMan-এর পেজটা সবাই ফলো করে দিবেন, TotoMan-কে সবাই কমেন্টস করে একটা অভিনন্দন দিয়ে দিবেন। আমিও TotoMan-কে অভিনন্দন জানাই লাইভের মাধ্যমে। নেকেট ভার্সন আছে একটা, এটা দিয়ে দেবো আজকে ইতিহাস ব্রেকের naked version, FIABS double disc, FIABS double disc.
naked version. আচ্ছা,
এটা দিয়ে দেবো কত জানেন?
কত?
এটা দিয়ে দেবো মাত্র 1,85,000-এ।
1,85,000-এ FIABS।
FIABS double disc,
কি বলেন কাকা, বুঝলাম না কিছু।
1,23-এর গাড়ি, 23-এর গাড়ি।
23-এর FIABS 1,85,000 আছে তো মারামারি লেগে যাবে কাকা।
আজকে জানি না কার ভাগ্যে আছে।
এক পিস আছে, টাকা নিয়ে এখনই দৌড় দেন, বেশিক্ষণ থাকবে না কিন্তু।
জি জি, দেখাই দেন গাড়িটা।
এই সেই কিউট বাইকারের বাইকটা।
জি,
আচ্ছা, 4B আছে দুইটা এখানে, জোড়া 4B আছে
জোড়া ফোরভি, জোড়া ফোরভিটা শর্টকাটে দিয়ে দেই, তারপর আমরা বাসনটিতে চলে যাবো, এখানে লাইভে থাকবেন সবাই। এটা দিয়ে দেবো মাত্র ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এটা দিয়ে দেবো মাত্র 1,20,000-এ, 1,20,000-এ ডাবল ডিস্কের গাড়ি।
1,20,000-এ। আচ্ছা, ডাবল ডিস্কের গাড়ি 1,20,000,
আর এটা হলো সিঙ্গেল ডিস্কের 2020-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক। এটা দিয়ে দেবো 1,15,000-এ,
এটা হলো 1,15,000, এটা হলো 1,20,000।
1,20,000। আর এখানে আছে একটা রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড, এটা দিয়ে দেবো 65,000-এ না, 1 লক্ষ, ও শুধুমাত্র 65,000-এ, 1 লক্ষ না, 1 লক্ষ বাদ।
শুধু 65, মাত্র 65,000 গাড়ি।
এটা 150 সিসির গাড়ি, কিন্তু খুবই ভালো একটা গাড়ি, আমি নিজে চালাইছি।
ফেজার ভার্সন 1 নাকি কাকা?
হ্যাঁ, ফেজার ভার্সন 1 সবাই অনেকে চাচ্ছেন। ফেজার ভার্সন 1 2013-14 মডেলের, সুপার ডুপার ফ্রেশ, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ডের গাড়ি। এটা দিয়ে দেবো কত জানেন আজকে?
কত রাখবেন এটা?
এটা মাত্র দিয়ে দেবো আজকে 85,000-এ।
85,000-এ ভার্সন 1, লাখের উপরে কিন্তু এগুলো বিক্রি হয়।
আগেরটা কিন্তু 1 লক্ষ টাকা বেচছিলাম। হ্যাঁ, শুধু লাইভের জন্য 85, লাইভ ছাড়া কিন্তু রেট বেশি আছে, আমি বলে দিলাম। সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন।
আচ্ছা, এখানে আরেকটা, এটা হলো এফজেড ভার্সন 1।
এটা এফজেড ভার্সন 1, এটা দিয়ে দেবো কত জানেন?
কত রাখবেন এটা?
এটাও কিন্তু 15 মডেল, 15 একের সবার সর্বশেষ মডেলটা। এটা দিয়ে দেবো মাত্র, এটাও দিয়ে দেবো 15 মডেল, দিয়ে দেবো কত জানেন?
কত রাখবেন?
88,000 মাত্র,
88,000। এটা হলো কত? 85,000।
85,000।
আচ্ছা, যেটা আপনার পছন্দ হয়।
এবার লিবু আছে আর একটা টনটনা Livo, super duper fresh condition. দেখেন আপনি গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা দিয়ে দেবো কত জানেন?
কত রাখবেন এটা?
এই জিনিসটা উল্টো হয়েছিল লাগানো, ঠিক করে দিলাম লাইভের ভিতরে। এটা দিয়ে দেবো মাত্র 82,000 টাকা, স্মার্ট কার্ডের গাড়ি।
82,000। আচ্ছা, স্মার্ট কার্ডের গাড়ি এটা,
আচ্ছা, এখানে আছে রয়্যাল প্লাস একটা 2020-এর মডেল, খুবই খুবই সুপার গাড়িটা, খুবই সুপার স্মার্ট কার্ডের গাড়ি, কাগজ আপডেট আছে।
20-এর গাড়ি এটা।
এটা দিয়ে দেবো কত জানেন আজকে?
কত রাখবেন?
48,000-এ।
48,000-এ পাচ্ছেন রয়্যাল প্লাস
হ্যাঁ, এবং এখানে আছে ভার্সন 1 একটা, একেবারে 27 সাল পর্যন্ত কাগজ update, super duper fresh condition.
নাইট রাইডার। হুম হুম হুম
এটা দিয়ে দিব মাত্র কত হাজার জানেন? অনলি মাত্র 62,000।
65,000-এ 150 সিসির গাড়ি এটা।
জি জি জি।
হাউজি আছে এখানে দেখেন।
হাউজি আছে একটা, এটা মাঠগাটটা একটু সমস্যা আছে এই বলে নেই। পুরো গাড়িটাই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে original intake engine, sound town, build quality original.
হুম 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 হুম
দেখেন এই যে দেখছেন সব কিছু ওকে আছে। থ্রি প্যাডের হ্যান্ডেল দেখাই দেন, থ্রি প্যাডের হ্যান্ডেল, ডিসপ্লে 150 সিসি, খুবই মজা।
3 পার্ট হ্যান্ডেল করা হয়েছে। এটাও কিন্তু 150 সিসির গাড়ি।
আমি গাড়িটা চালাই মাঝে মধ্যে।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা আমি ঠিক করে দেবো, লাইভেই বললাম। এটা পুরোপুরি নতুনের মতোই পাবেন আপনারা, নতুনই পাবেন, ধরে রাখেন। এই গাড়িটা দিয়ে দেবো মাত্র 65,000-এ, শুধুমাত্র 65,000-এ।
শুধু 65। আচ্ছা আচ্ছা,
এখানে আরটিআর আছে একটা স্মার্ট কার্ডের গাড়ি, 2012-13 মডেলের গাড়ি। টায়ারগুলো দেখা দেন, টায়ারের রঙগুলো কিন্তু যায় না, এই দেখা দেন টায়ারটা দেখেন।
হুম হুম হুম
এটা দিয়ে দেবো কত জানেন? অরিজিনাল কালার কিন্তু দেখাই দেন, original colour, digital number plate, smart card, 27 সাল কাগজ আপডেট। এটা দেবো কত জানেন?
কত রাখবেন?
মাত্র 60,000 টাকা।
60,000-এ পাচ্ছেন এটা।
ইতিহাস ব্যারেক, এই দামে যদি কেউ 150 সিসি আরটিআর 2V পান বললেন আমাকে। আর 40,000-এর আকর্ষণ এই যেটা, এটা 40,000-এর আকর্ষণ, 150 সিসির টার্বো গাড়ি, হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি।
টার্বো 150 সিসি এটা। আচ্ছা, এটা পাবেন মাত্র 40,000-এ।
এটা দিয়ে দেবো কত জানেন? এটা 40,000, 40,000 থাকবে এটা।
আর হাঙ্কিটা কি অবস্থা কাকা?
এই হাংটা ডাবল ডিস্ক দেখা দেন, ডাবল ডিস্ক, টায়ারটা দেখা দেন নতুন একবারে, নতুন একবারে টায়ারটা নতুন রয়েছে দেখছেন।
ডাবল ডিস্কের গাড়ি, এটা দিয়ে দেবো 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, 26 সাল কাগজ আপডেট আছে। এটা দিয়ে দেবো মাত্র 75,000 টাকা,
আচ্ছা, 75,000 হাং পাচ্ছেন।
75,000। আর এখানে একটা বাচ্চা গাড়ি আছে, অনেকে চায় 60-70 মাইলেজ চায়, 2021-22-এর মডেল।
হুম হুম হুম
এটা দেখা দেন, ডিজিটাল প্লেটটা দেখা দেন।
রানারের গাড়ি এটা, রানার বাইক আরটি,
হ্যাঁ, বাইকারটি এটা 80 সিসির গাড়ি, খুবই সুপার ফ্রেশ আছে গাড়িটা। আমরা এখনো রেডি করি না গাড়িটা। এই গাড়িটা দিয়ে দেবো মাত্র আজকে কত জানেন? এটার প্রাইসটা শুনলে সবাই অবাক হয়ে যাবে। মাত্র দিয়ে দেবো এটা 48,000 টাকা।
48,000-এ।
গাড়ির এই নাম্বারের দামে গাড়ি দিয়ে দেবো আজকে শুধুমাত্র 48,000 টাকা।
মানে 10 বছরের নাম্বার করা নাকি এটা?
এটা 10 বছর না, নাম্বারটা জানি না, 2 বছর না 10 বছর, নাম্বারের বাদ দিলে আর কয় টাকা দাম থাকে, ধরেন 20-30 হাজার টাকা, 20-30 হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছে 48,000 টাকা মাত্র।
দেখতে হবে এটা, ছোট গাড়ি। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু আমরা সবগুলো সামনের লুকটা।
আবার কিন্তু ছোটোখাটো রয়্যাল এনফিল্ড অনেক সুন্দর আছে, অরিজিনাল কালার আছে, ভালো আছে।
আচ্ছা কাকা, কি অবস্থা?
জি
মানুষ কেন উত্তরা বাইক সেন্টারে আসবে?
আচ্ছা, উত্তরা বাইক সেন্টারে আসবে এজন্য, উত্তরা বাইক সেন্টারে কোনো প্রতারণা নাই। আমরা 7 দিন 15 দিনের ভিতরে মালিকানা করে দেই গ্যারান্টি সহকারে, এবং আমাদের কাছ থেকে অথেন্টিক গাড়িটা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে গাড়ি কিনলে কেউ প্রতারিত হবেন না। আমাদের এটা ট্রাস্টেড বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আমরা গাড়ি দিয়ে থাকি। আর TotoMan এর ভিডিওটা যাদের পেজ লাইভটা যারা দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার ঠিকানা হলো আবার বলে দেই, উত্তরা বাইক সেন্টার, 5 নম্বর সেক্টর, 9C road, 1 নম্বর হাউস। আপনারা সবাই অনেকে বলেন যে আপনি তো ঠিকানাটা বললেন না, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখতে কত 10-15 মিনিট সময়, ঠিক আছে। আপনারা অনেকগুলো গাড়ি কালেকশনই আপনাদের জন্য রাখছি। জানি না বাসন ফোরটা কার ভাগ্যে আছে, অবশ্যই বাসন ফোরটার জন্য মনে হয় দু একজন ফোন দিচ্ছেন, আমি ফোনটা ধরতে পারি নাই, লাইভে ছিলাম, ইনশাল্লাহ ধরবো। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।